বেলা তখন দুপুর 12টা। শহরের সবচেয়ে ব্যস্ততম ভিআইপি রোড, কিন্তু এখন সেখানে অদ্ভুত এক শ্মশানের মতো নীরবতা। কারণ একটু পরেই এই রাস্তা দিয়ে দেশের স্বনামধন্য এবং প্রতাপশালী মন্ত্রী জনাব আরমান শিকদারের গাড়িবহর যাবে। রাস্তার দুই পাশে হাজার হাজার মানুষ আটকে আছে। ট্রাফিক পুলিশ দড়ি দিয়ে ব্যারিকেড তৈরি করে রেখেছে। কেউ একটু দড়ি পার হওয়ার চেষ্টা করলেই পুলিশ লাঠি উঁচিয়ে তেড়ে আসছে। আশেপাশের বহুতল ভবনগুলোর ছাদে স্নাইপার গান হাতে স্পেশাল ফোর্সের সদস্যেরা পজিশন নিয়ে আছে। পাখি ছাড়া এই এলাকার আকাশে যেন আর কিছুই ওড়ার অনুমতি নেই। রাস্তার ঠিক মোড়টাতে, যেখানে একটি বড় ডাস্টবিনের ময়লা রাস্তায় উপচে পড়ছে, সেখানে কুণ্ডলি পাকিয়ে শুয়ে আছে এক বৃদ্ধ। দূর থেকে তাকে মানুষ বলে মনে হয় না, মনে হয় নোংরা কাপড়ের এক বস্তা। তার শরীর থেকে গন্ধ বের হচ্ছে, মাছি ভনভন করছে তার মুখের চারপাশে। তিনি নড়ছেন না, হয়তো প্রচণ্ড ক্ষুধায় বা অসুস্থতায় জ্ঞান হারিয়েছেন। হঠাৎ পুলিশের ওয়াকিটকিতে শব্দ হল, "Convoy approaching, clear the road, repeat, clear the road." এলাকার ওসি, অর্থাৎ অফিসার ইনচার্জ, দৌড়ে এলেন সেই ডাস্টবিনের কাছে। তার চোখে মুখে আতঙ্ক। মন্ত্রী সাহেব অত্যন্ত কড়া মেজাজের মানুষ। তিনি যদি রাস্তায় কোনো আবর্জনা বা ভিক্ষুক দেখেন, তবে ওসির চাকরি নিয়ে টানাটানি পড়ে যাবে। ওসি চিৎকার করে কনস্টেবলকে বলবেন, "এই, এই আপদটা এখানে কেন? আমি না বলেছিলাম রুট ক্লিয়ার রাখতে? সরাও এটাকে।" দুইজন কনস্টেবল দৌড়ে গিয়ে সেই বৃদ্ধের জরাজীর্ণ হাত ধরে হেঁচকা টান দিল। বৃদ্ধ গোঙানি দিয়ে উঠলেন, "পানি, একটু পানি!" কনস্টেবল ধমক দিয়ে বলল, "আরে ভিখারি, তোর পানি খাওয়াচ্ছি দাঁড়া, মন্ত্রীর গাড়ি আসছে আর তুই এখানে আরাম করছিস।" তারা বৃদ্ধকে টেনে ফুটপাতের রেলিংয়ের ওপারে ছুঁড়ে মারার প্রস্তুতি নিল। ঠিক তখনই সাইরেনের কান ফাটানো আওয়াজ শোনা গেল। পুলিশের গাড়ি, র্যাবের গাড়ি, অ্যাম্বুলেন্স এবং মাঝখানে মন্ত্রীর পতাকা লাগানো কালো ল্যান্ড ক্রুজার প্রাডো। গাড়িগুলো ঝড়ের বেগে আসছিল, কিন্তু হঠাৎ মন্ত্রীর গাড়ির ব্রেক লাইট জ্বলে উঠল। ক্যাচ ক্যাচ শব্দ করে বিশাল গাড়ি বহরটা ঠিক সেই ডাস্টবিনের সোজাসুজি দাঁড়িয়ে পড়ল। পেছনের সিকিউরিটি গার্ডরা হকচকিয়ে গেল। তারা ভাবল সামনে হয়তো কোনো বোমা বা মাইন পোতা আছে। মন্ত্রীর গাড়ির জানালার কালো গ্লাস নামল। এসি বাতাসের ঝাপটা বেরিয়ে এলো। কিন্তু মন্ত্রী আরমান শিকদারের চোখ তখন স্থির হয়ে আছে ফুটপাতের সেই দৃশ্যটির দিকে, যেখানে দুইজন পুলিশ একজন জরাজীর্ণ বৃদ্ধকে লাথি মারার জন্য পা উঁচিয়েছে। মন্ত্রী চিৎকার করলেন না, তিনি কোনো শব্দও করলেন না। শুধু দরজাটা খুলে ধীর পায়ে রাস্তায় নেমে এলেন। পরনে সাদা পাঞ্জাবি, পায়ে চকচকে নাগরা জুতো, চোখে রোদ চশমা। ওসি দৌড়ে এসে স্যালুট দিয়ে কাঁপতে কাঁপতে বললেন, "স্যার, সরি স্যার, আমরা এখনই এটাকে সরিয়ে দিচ্ছি। আপনি গাড়িতে উঠুন স্যার, সিকিউরিটি প্রবলেম হতে পারে।" মন্ত্রী হাত তুলে তাকে থামিয়ে দিলেন। তিনি ধীর পায়ে এগিয়ে গেলেন সেই বৃদ্ধের দিকে। পুলিশরা ভয়ে ছিটকে সরে গেল।
মন্ত্রী যখন বৃদ্ধের খুব কাছে গেলেন, তখন উৎকট গন্ধে মন্ত্রীর বডিগার্ডরা নাকে রুমাল দিল, কিন্তু মন্ত্রী রুমাল দিলেন না। তিনি ঝুঁকে সেই বৃদ্ধের মুখের দিকে তাকালেন। বৃদ্ধের গাল ভর্তি সাদা দাড়ি, কপালে একটা গভীর কাটা দাগ, আর তার ডান হাতের কবজিতে একটা সস্তা ফিতা ছেঁড়া পুরনো ঘড়ি, যেটা এখন আর চলে না, কিন্তু বৃদ্ধ সেটা পরম যত্নে হাতে বেঁধে রেখেছেন। ওই ঘড়িটা দেখেই মন্ত্রী আরমান শিকদারের বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। তার পৃথিবীটা দুলে উঠল। তিনি আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। শত শত ক্যামেরা, হাজার হাজার জনতা আর নিজের হাই প্রোফাইল স্ট্যাটাস ভুলে তিনি ধপাস করে সেই নোংরা রাস্তায় বসে পড়লেন। মন্ত্রী আরমান শিকদার কম্পিত হাতে সেই বৃদ্ধের নোংরা পা দুটি স্পর্শ করলেন। বৃদ্ধ ভয়ে কুকড়ে গেলেন। তিনি ভাবলেন হয়তো এবার তাকে মেরে ফেলা হবে। তিনি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলেন। মন্ত্রী তার কপালটা বৃদ্ধের পায়ে ঠেকিয়ে হাউমাউ করে কেঁদে উঠলেন। মাইকের মতো তার কান্না চারপাশের নিস্তব্ধতাকে ভেঙে চুরমার করে দিল। স্যার, স্যার গো, আপনি এই রাস্তায়, আপনার এই অবস্থা স্যার! উপস্থিত সবাই তখন কিংকর্তব্য বিমূঢ়। একজন ক্যাবিনেট মন্ত্রী, যাকে বাঘে মহিষে এক ঘাটে জল খাওয়ায়, তিনি একজন রাস্তার পাগলের পা ধরে কাঁদছেন। এটা কি কোনো পলিটিক্যাল নাটক, নাকি পাগল হয়ে গেলেন মন্ত্রী? বৃদ্ধ তার ঘোলাটে চোখ মেলে মন্ত্রীর দিকে তাকালেন। বিড়বিড় করে বললেন, "কে, কে তুমি বাবা? আমার পা ছাড়ো, তোমার গায়ে গন্ধ লাগবে।" মন্ত্রী মাথা তুলে ভেজা চোখে বললেন, "গন্ধ লাগবে না স্যার? এই পায়ের ধুলো তো আমার জান্নাত। আপনি আমাকে চিনতে পারছেন না? আমি আরমান, আজমপুর হাইস্কুলের সেই দুষ্টু আরমান, যে আপনার কলম চুরি করেছিল বলে আপনি কান মলে দিয়েছিলেন, মনে নেই স্যার? এই যে দেখুন, আমার কপালে সেই ছোটবেলার দাগটা এখনও আছে। মন্ত্রী তার চুলের নিচ থেকে কপালে পুরনো একটা দাগ দেখালেন। বৃদ্ধের শরীরে যেন বিদ্যুৎ খেলে গেল। তিনি কাঁপতে কাঁপতে হাত বাড়িয়ে মন্ত্রীর মুখটা ছুঁয়ে দেখলেন। তার ঠোঁট কাঁপছে। "আরমান, তুই, তুই সেই আরমান? তুই আজ মন্ত্রী?" "হ্যাঁ স্যার, আমি মন্ত্রী। কিন্তু বিশ্বাস করুন স্যার, আমি আপনাকে সারা দেশ খুঁজেছি, কেউ আপনার খবর দিতে পারেনি। সবাই বলেছে আপনি মারা গেছেন। আপনি এখানে কেন স্যার? আপনার ছেলেরা কোথায়? ইশতিয়াক আর রিয়াজ কোথায়?"
ছেলেদের নাম শুনে বৃদ্ধের চোখ দিয়ে আগুনের মতো গরম জল গড়িয়ে পড়তে লাগল। তিনি মন্ত্রীর হাতটা খুব শক্ত করে চেপে ধরলেন, এতটাই শক্ত যে মন্ত্রীর হাতের নখ গেঁথে গেল। বৃদ্ধ ফিস ফিস করে বললেন, "আরমান রে, আল্লাহ আমাকে মরণ দেয় না রে বাবা, আমি আর সহ্য করতে পারছি না। 3 দিন, 3 দিন ধরে কিছু খাইনি। কুকুরও ডাস্টবিনে খাবার পায়, আমি পাই না। এই কথা শোনার পর মন্ত্রী আরমান শিকদার আর ঠিক থাকতে পারলেন না। তিনি উঠে দাঁড়িয়ে এমন এক হুঙ্কার দিলেন যে পুরো রাস্তা কেঁপে উঠল। "Ambulance! Where is the ambulance? Doctor কোথায়?" মন্ত্রীর ব্যক্তিগত ডাক্তার দৌড়ে এলেন। মন্ত্রী বললেন, "আমার গাড়িতে তোলো ওনাকে, এখনই। আর শোনো, ওনার যদি কিছু হয়, আমি পুরো হাসপাতাল বন্ধ করে দেব। আমার বাবাকে বাঁচাতেই হবে। মন্ত্রী নিজে সেই ময়লামাখা শরীরটা কোলে তুললেন। তার সাদা পাঞ্জাবি মুহূর্তেই নোংরা হয়ে গেল, কিন্তু সেদিকে তার কোনো ভ্রুক্ষেপ নেই। তিনি স্যারকে নিজের কোলে বসিয়ে গাড়িতে তুললেন।
শহরের সবচেয়ে বড় প্রাইভেট হাসপাতালের ইমার্জেন্সি গেট। মন্ত্রীর গাড়ি থেকে যখন সেই ভিক্ষুককে নামানো হলো, তখন ডাক্তাররা প্রথমে ভর্তি নিতে চাইল না। রিসেপশনের এক লোক বলল, স্যার, এখানে গরিব পেশেন্টদের সিট নেই, সরকারি হাসপাতালে নিয়ে যান। মন্ত্রী সেই লোকটার কলার ধরে তীব্র রাগে হুঙ্কার দিয়ে বললেন, ইনি গরিব? এই পুরো হাসপাতাল বিক্রি করে দিলেও ওনার পায়ের নখের সমান দাম হবে না। ইনি আমার শিক্ষক, বেয়াদব, এখনই ICU ready কর। হাসপাতালে হুলস্থুল পড়ে গেল। দেশের সেরা হৃদরোগ বিশেষজ্ঞ, নিউরোলজিস্ট এবং চর্মরোগ বিশেষজ্ঞরা ছুটে এলেন। আজহার মাস্টারের অবস্থা তখন সংকটাপন্ন। তার শরীরে তীব্র পানিশূন্যতা, কিডনি প্রায় অচল এবং পায়ে ঘা শুরু হয়েছে। ICU-র বাইরে মন্ত্রী পায়চারি করছেন। তার পাঞ্জাবিতে এখনও স্যারের গায়ের ময়লা লেগে আছে। PS এসে বললেন, স্যার, মিডিয়া ভিড় করেছে, তারা জানতে চায় উনি কে, আর আপনার মিটিং আছে প্রধানমন্ত্রীর সাথে। মন্ত্রী রক্তচক্ষু নিয়ে তাকালেন। সব মিটিং ক্যান্সেল, মিডিয়াকে বল আমি লাইভে আসছি। আমি আজ সারা দেশকে জানাবো আমরা কতটা অকৃতজ্ঞ জাতি। কিছুক্ষণ পর ডাক্তার বেরিয়ে এলেন, মুখটা গম্ভীর। মন্ত্রী দৌড়ে গেলেন। স্যার, কি অবস্থা স্যারের? ডাক্তার মাথা নিচু করে বললেন, স্যার, ওনার অবস্থা খুব খারাপ, মাল্টিপাল অর্গান ফেলিয়ার। তবে সবচেয়ে ভয়ের বিষয় হল ওনার শরীরে প্রচুর আঘাতের চিহ্ন, পুরনো আঘাত। মনে হচ্ছে ওনাকে দীর্ঘদিন ধরে মারধর করা হয়েছে। মন্ত্রী চোয়াল শক্ত হয়ে গেল। তিনি দাঁতে দাঁত চেপে বললেন, মারধর? কে মেরেছে? কারা মেরেছে? ঠিক সেই মুহূর্তে ICUর ভেতর থেকে নার্স দৌড়ে এলো। স্যার, পেশেন্টের জ্ঞান ফিরেছে, তিনি শুধু আরমান আরমান বলে ডাকছেন। মন্ত্রী ঝড়ের বেগে ভেতরে ঢুকলেন। আজহার মাস্টার অক্সিজেনের মাস্কের ভেতর দিয়ে হাসার চেষ্টা করলেন। আরমান, কাঁদিস না বাবা, আমি মরে গেলে তো শান্তিই পাব। মন্ত্রী স্যারের হাত ধরে বললেন, স্যার, কারা আপনার এই অবস্থা করেছে? আমাকে বলুন, আমি কাউকে ছাড়ব না। আজহার মাস্টার দীর্ঘশ্বাস ফেলে বললেন, কাকে শাস্তি দিবি বাবা? সে যে আমার নিজের রক্ত, আমার ছোট ছেলে রিয়াজ আর তার বউ। গল্পটা যখন আজহার স্যার বলতে শুরু করলেন, তখন উপস্থিত নার্স ডাক্তারদের চোখও ভিজে উঠল। আজহার মাস্টার ছিলেন আজমুরপুর হাইস্কুলের হেডমাস্টার। সারা জীবন সততার সাথে চাকরি করেছিলেন। রিটায়ারমেন্টের পর পেনশনের 15 লাখ টাকা আর গ্রামের জমি বিক্রি করে দুই ছেলেকে মানুষ করেছিলেন। বড় ছেলে ইশতিয়াক থাকে কানাডায় আর ছোট ছেলে রিয়াজ ঢাকায় বড় সরকারি অফিসার। আজহার স্যার চেয়েছিলেন শেষ বয়সে ছোট ছেলের কাছে থাকবেন। তিনি তার পেনশনের বাকি সব টাকা দিয়ে ছেলেকে ঢাকায় ফ্ল্যাট কিনতে সাহায্য করেছিলেন। কিন্তু ফ্ল্যাট কেনার 6 মাসের মাথায় ছেলের বউয়ের আসল রূপ বের হল। প্রথমে তাকে ডাইনিং টেবিলে খেতে দেওয়া বন্ধ হল। বলা হলো, তোমার হাত কাঁপে, খাবার পরে টেবিল নষ্ট হয়, তুমি ফ্লোরে বসে খাবে। আজহার স্যার মেনে নিয়েছিলেন, ছেলের মুখের দিকে তাকিয়ে কিছু বলেননি। এরপর শুরু হলো নির্যাতন। একদিন রাতে জ্বরের ঘোরে তিনি পানি চেয়েছিলেন। ছেলের বউ রেগে গিয়ে পানি ছুঁড়ে মেরেছিল তার গায়ে। ছেলে অফিস থেকে ফিরে এসে বাবাকেই বকাবকি করল, কেন তুমি ওদের বিরক্ত করো? সারাদিন খকখক করে কাশতে থাকো, আমাদের ঘুমে ডিস্টার্ব হয়।
সবচেয়ে ভয়াবহ ঘটনাটি ঘটেছিল গত কোরবানির ঈদের দিন। সবাই যখন গোশত খাচ্ছিল, আজহার স্যার একটু মাংস চেয়েছিলেন। ছেলে রিয়াজ ভাতের প্লেটটা কেড়ে নিয়ে বলেছিল, বুড়ো হলে মানুষের জিভ বাড়ে, তুমি কোনো কাজ করো না, তোমাকে বসিয়ে বসিয়ে খাওয়াবো কেন? এই বাড়ি থেকে বের হও।
আজহার স্যার সেই রাতে ছেলের পা ধরে কেঁদেছিলেন। বলেছিলেন, বাবা, আমি কোথায় যাব? আমার তো আর কেউ নেই। ছেলে তখন ধাক্কা দিয়ে তাকে সিঁড়ি থেকে ফেলে দিয়েছিল। সেই আঘাতেই তার পা ভেঙে যায়। তারপর তারা তাকে ধরাধরি করে রাতের অন্ধকারে একটা গাড়িতে তুলে শহরের এক নির্জন ডাস্টবিনের পাশে ফেলে রেখে গিয়েছিল। পকেটে কোনো টাকা ছিল না, ফোন ছিল না। গত 2 মাস ধরে এই ভাঙা পা নিয়ে তিনি রাস্তায় রাস্তায় ভিক্ষা করেছেন। কিন্তু তিনি তো ভিক্ষা করতে জানেন না। কেউ দিলে খেতেন, না দিলে ডাস্টবিনের পচা রুটি খেয়ে বেঁচেছিলেন। গল্পটা শেষ করে আজহার স্যার হাঁপাতে লাগলেন। মন্ত্রী আরমান শিকদার তখন আর মানুষ নেই, তিনি যেন সাক্ষাৎ যমদূতে পরিণত হয়েছেন। তিনি পকেট থেকে ফোন বের করে পুলিশ কমিশনারকে ফোন দিলেন। হ্যালো কমিশনার, আমার একটা কাজ করতে হবে, এখনই। আমি 10 মিনিটের মধ্যে রেজাল্ট চাই, ঠিকানা দিচ্ছি। শহরের অভিজাত এলাকা গুলশান, একটি বিলাসবহুল ফ্ল্যাট। ড্রয়িং রুমে বসে আয়েশ করে টিভি দেখছে রিয়াজ এবং তার স্ত্রী। টিভিতে ব্রেকিং নিউজ দেখাচ্ছে, মন্ত্রী আরমান শিকদার এক অজ্ঞাত ভিক্ষুককে উদ্ধার করে হাসপাতালে। রিয়াজ তার বউকে বলল, দেখেছ পলিটিশিয়ানদের ঢং, ভোটের জন্য এখন ভিক্ষুকের পাও ধরে। বউ হাসতে হাসতে বলল, বাদ দাও তো ওসব, বস্তির লোক মরলেই কি আর বাঁচলেই কি। তোমার বাবার খবর কি, মরে টরে গেছে তো মনে হয়। রিয়াজ বলল, মরলেই ভালো, আপদ চুকে যায়। ঠিক তখনই দরজায় প্রচণ্ড জোরে শব্দ হল। কলিং বেল নয়, কেউ যেন হাতুড়ি দিয়ে দরজা ভাঙছে। রিয়াজ বিরক্ত হয়ে দরজা খুলতেই দেখল এক কাদার হ্যাব এবং পুলিশ সদস্য বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে, আর তাদের সামনে দাঁড়িয়ে আছেন স্বয়ং মন্ত্রী আরমান শিকদার। রিয়াজ তোতলামি করে বলল, স্যার আপনি আমার বাসায়? মন্ত্রী কোনো কথা বলেন না, সোজা ভেতরে ঢুকলেন। রিয়াজের বউ ভয়ে ওড়না ঠিক করতে করতে এলো। মন্ত্রী রিয়াজের দিকে তাকিয়ে শান্ত গলায় বললেন, তুই রিয়াজ, আজহার স্যারের ছেলে? রিয়াজ ঢোক গিলে বলল, জি স্যার, কেন স্যার? মন্ত্রী হঠাৎ সজোরে এক চড় মারলেন রিয়াজের গালে। চড়ের শব্দে পুরো ঘর যেন কেঁপে উঠল। রিয়াজ ছিটকে পড়ল সোফায়। কুলাঙ্গার, যার রক্ত খেয়ে বড় হয়েছিস তাকে ডাস্টবিনে ফেলে এসেছিস, আর এখানে এসির বাতাসে বসে আছিস। রিয়াজ চিৎকার করে বলল, আপনার কোনো রাইট নেই আমাকে মারার, আমি একজন সরকারি অফিসার, আমি মানবাধিকার কমিশনে নালিশ করব। মন্ত্রী অট্টহাসি দিয়ে বললেন, মানবাধিকার? তোর বাবার কি মানবাধিকার ছিল না? তোর বাবার পেনশনের টাকায় কেনা এই ফ্ল্যাট, আর তাকেই বের করে দিয়েছিস? পুলিশ, অ্যারেস্ট করে এই দুজনকে।
পুলিশ যখন তাদের হাতে হ্যান্ডকাফ পরাচ্ছিল, তখন রিয়াজের বউ মন্ত্রীর পায়ে লুটিয়ে পড়ল। স্যার, মাফ করে দিন স্যার, আমাদের ভুল হয়ে গেছে, আমরা বাবাকে নিয়ে আসব। মন্ত্রী পা সরিয়ে নিয়ে বললেন, এখন আর মাফ চেয়ে লাভ নেই। আমি পিতামাতার ভরণ পোষণ আইনে তোদের বিরুদ্ধে মামলা করেছি, আর আমি নিজে সেই মামলার বাদী। তোদের জেলের ভাত আমি খাওয়াবই।
পরদিন সকালে হাসপাতাল থেকে মন্ত্রী ফেসবুক লাইভে এলেন। তার পাশে হুইল চেয়ারে বসে আছেন ধুয়ে মুছে পরিষ্কার করা নতুন জামা পরা আজহার স্যার। যদিও তিনি খুব দুর্বল, কিন্তু তার চোখে এখন আর সেই আতঙ্ক নেই, আছে গর্বের দীপ্তি। মন্ত্রী ক্যামেরার দিকে তাকিয়ে বললেন, প্রিয় দেশবাসী, আপনারা কাল দেখেছেন আমি এক ভিক্ষুকের পা ধরেছি। অনেকে আমাকে পাগল বলেছেন, কিন্তু এই মানুষটি যদি না থাকতেন আজ আমি মন্ত্রী হতে পারতাম না। ক্লাস 9-এ যখন আমার বাবা মারা যান, তখন আমার পড়ার খরচ চালানোর মতো কেউ ছিল না। এই স্যার নিজের হাতে আমার স্কুলের বেতন দিয়েছেন। আমার এসএসসির ফর্ম ফিল টাকা জোগাড় করতে উনি নিজের বিয়ের আংটি বিক্রি করে দিয়েছিলেন। সেই খবর আমি অনেক পরে জেনেছিলাম। মন্ত্রী একটু থামলেন, গলা ধরে আসছে তার। আজ সেই স্যারকে তার নিজের সন্তান রাস্তায় ফেলে দিয়েছে। আমি আপনাদের শুধু একটা প্রশ্ন করতে চাই, আমরা এত শিক্ষিত হয়ে কি লাভ করলাম যদি আমরা আমাদের বাবা মাকে সম্মান করতে না পারি? আজ থেকে আজহার স্যার আমার বাবা, আমার বাড়িতেই উনি থাকবেন। আর যারা নিজেদের মা বাবার সাথে এমন আচরণ করছেন তারা সাবধান হয়ে যান, প্রকৃতি কাউকে ছাড়ে না। ভিডিওটি মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে গেল। সারা দেশ থেকে হাজার হাজার মানুষ আজহার স্যারকে দেখতে হাসপাতালে ভিড় জমাল। তার প্রাক্তন ছাত্ররা, যারা এখন ডিসি, এসপি, ডাক্তার, সবাই ছুটে এলো। ফুলের গালিচায় ভরে গেল হাসপাতালের কেবিন। 3 মাস পরের ঘটনা। আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে আছে রিয়াজ এবং তার স্ত্রী। তাদের চাকরি চলে গেছে, সোসাইটি তাদের বয়কট করেছে, কেউ তাদের সাথে কথা বলে না। বিচারক রায় ঘোষণা করলেন, পিতামাতার প্রতি অবহেলা এবং নির্যাতনের দায়ে আসামিদের 5 বছরের সশ্রম কারাদণ্ড এবং আজহার সাহেবের সমস্ত সম্পত্তি আর ফ্ল্যাট তাকে ফিরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হল। রায় শুনে রিয়াজ কান্নায় ভেঙে পড়ল। সে আদালতের বারান্দায় দাঁড়িয়ে তার বাবার দিকে তাকাল। আজহার স্যার মন্ত্রীর হাত ধরে দাঁড়িয়েছিলেন। রিয়াজ চিৎকার করে বলল, বাবা, আমাকে মাফ করে দাও বাবা, আমি ভুল করেছি। আজহার স্যারের চোখ দিয়ে পানি পড়ল। সন্তানের কান্না কোনো বাবাই সহ্য করতে পারেন না। তিনি এগিয়ে যেতে চাইলেন, কিন্তু মন্ত্রী তাকে ধরে রাখলেন। ফিসফিস করে বললেন, স্যার, এখন দুর্বল হলে চলবে না। এই শাস্তি ওদের মঙ্গলের জন্যই। জেল থেকে ফিরে ওরা হয়তো সত্যিকারের মানুষ হবে। গল্পের শেষ দৃশ্যে দেখা যায় মন্ত্রীর সরকারি বাসভবনের বিশাল হলরুমে আজহার স্যার বসে আছেন। তার কোলে মন্ত্রীর ছোট মেয়ে। তিনি তাকে অ আ ক খ শেখাচ্ছেন। দূর থেকে মন্ত্রী সেই দৃশ্য দেখছেন আর মুচকি হাসছেন। তিনি জানেন, তিনি হয়তো দেশের অনেক বড় বড় প্রজেক্ট পাশ করিয়েছেন, অনেক ব্রিজ বানিয়েছেন, কিন্তু তার জীবনের শ্রেষ্ঠ কাজ তার শিক্ষককে, তার পিতাকে আবর্জনার স্তূপ থেকে তুলে এনে সম্মানের আসনে বসানো।
দর্শক বন্ধুরা, এই গল্পটি আমাদের সমাজের এক নির্মম বাস্তবতার দর্পণ। আপনার আমার আশেপাশেও হয়তো এমন অনেক আজহার স্যার ডাস্টবিনের পাশে চোখের জল ফেলছেন। আমাদের একটু সহানুভূতি হয়তো তাদের জীবনটা বদলে দিতে পারে। মনে রাখবেন, আজকের এই চাকচিক্যময় জীবন চিরস্থায়ী নয়, কিন্তু কর্মফল চিরস্থায়ী। গল্পটি যদি আপনাদের কলিজায় একটুও নাড়া দিয়ে থাকে, তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আপনার একটা শেয়ার হয়তো কোনো অকৃতজ্ঞ সন্তানকে মানুষ করতে পারে। আর এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক কাহিনী, যা বাস্তবের সাথে কোনো মিল নাই। যদি কোনো অংশে মিলে যায়, তা সম্পূর্ণ কাকতালীয়। ভিডিওটি শুধুমাত্র বিনোদন এবং শিক্ষামূলক মেসেজ দেবার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, মা বাবার যত্ন নিন। আল্লাহ হাফেজ।